অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম।
কিংবদন্তি শিল্পী শ্রদ্ধেয় কিশোর কুমারকে স্মরণ করে আমার আজ এই ভিডিও।
আজ।
উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজ আমি খান্ডোয়াতেই রয়েছি। এটা khandwa railway station. এই khandwa railway স্টেশনের খুব কাছেই কিশোর কুমারের বাড়ি। অনেক দিনের ইচ্ছা ছিল কিশোর কুমার বাড়িটাকে দেখার। আমরা বাঙালিরা কিশোর কুমারের যারা গানের ভক্ত তাদের একটা ইচ্ছায় থাকে কিশোর কুমারের বাড়িটা দর্শন করার। তো কিশোর কুমারের বাড়ি আমি আজকে দর্শন করেছি, আপনাদেরকেও সেই বাড়িটা দেখাবো। ভিডিওতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি আপনাদের ভালোই লাগবে। khandwa স্টেশনের ঠিক বাঁ পাশেই যে লম্বা রাস্তাটা বেরিয়ে গেছে সেটা হচ্ছে বোম্বে রোড। এই বোম্বে রোডের মধ্যেই গলি নাম্বার চারশো বিশ হচ্ছে কিশোর কুমারের বাড়ি। কিশোর কুমারের বাড়িটির নাম হচ্ছে তার মায়ের নাম করে gourikunj। এখন সেই বোম্বে রোডের রাস্তাতেই রয়েছি। কিশোর কুমারের জন্ম উনিশশো উনত্রিশ সালে চৌঠা আগস্ট মধ্যপ্রদেশের এই khandwa শহরেই এক বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা কুঞ্জলাল গঙ্গোপাধ্যায় ছিলেন একজন উকিল এবং মা গৌরীদেবী ছিলেন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। খান্ডোয়ার বিখ্যাত গোখলে পরিবার তার বাবাকে তাদেরই ব্যক্তিগত উকিল হিসাবে নিযুক্ত করেছিলেন বলেই তারা সপরিবারে সেখানে বসবাস করত। কিশোর কুমারের চার ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন তিনি। তার বড় ভাই অশোক কুমার প্রখ্যাত অভিনেতা অনুপ কুমার এবং ছোট বোন সতীদেবী। শৈশবে কিশোর কুমার নিজেকে খান্ডোয়াওয়ালা বলে পরিচয় দিতেন এবং জীবনের শেষ দিকে সেই শহরের স্মৃতি তাকে আকর্ষণ করত। তার কিছু অদ্ভুত, যেমন খাওয়ার সময় বাঁ পা টেবিলে তোলা এবং শিয়াল পোষার ইচ্ছা, এসব শৈশব থেকেই তার হয়েছিল। আপনাদেরকে সেই বাড়িটির কিছু অংশ শেয়ার করব। এতগুলো যে কথাগুলো বললাম সেই বাড়িতেই তার শৈশবটা কেটেছে। এই দেখুন, এটা হচ্ছে gourikunj, কিশোর কুমার বাড়ির মূল ফটক। দেখুন, এটা বিলাসবহুল একটা ব্যস্তবহুল একটা রাস্তা, তার পাশেই কিন্তু এই বাড়িটি রয়েছে। আপনারা khandwa এলে রেলওয়ে স্টেশনের ঠিক কাছেই বোম্বে বাজার, সেই বোম্বে বাজারের মধ্যেই কিন্তু কিশোর কুমারের বাড়ি রয়েছে। তো আমার খুবই সৌভাগ্য হয়েছে, আমি আজ কিশোর কুমারের বাড়িটিকে দর্শন করলাম এবং এই জন্যে আমি এসেছি। চলুন ধীরে ধীরে কিশোর কুমারের বাড়ির ভেতরে প্রবেশ করি। দেখুন, কিশোর কুমারের বাড়ি gourikunj লেখা আছে। দেখুন, যারা কিশোর কুমারকে ভালোবাসে আশা করি তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কিশোর কুমারকে ভালোবাসে না এরকম খুব কমই আছেন। দেখুন, রূপমহল, প্রেম গলি, কিশোর কুমারের অনেকগুলো গানের মধ্যে এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে। দেখুন, সামনে কিশোর কুমারের বড় ছবি টাঙানো আছে।
দেখুন কিশোর কুমারের একটা মূর্তি রয়েছে এখানে, একটা বড় আকারের ছবি, এবং এটাই কিশোর কুমারের বাড়ির মূল গেট, যেখানে তারা সপরিবারে তারা কিন্তু এই এই বাড়িতেই বসবাস করতেন। কিশোর কুমারের দাদা যখন অশোক কুমার বোম্বেতে অভিনেতা হয়ে যাওয়ার পর চলে যান, তখন তারা সপরিবারে আবার বোম্বেতে চলে যায়। তারপর থেকে বাড়িটি ফাঁকাই থাকেন। একজন কেয়ারটেকার আছেন, সেই কেয়ারটেকার ইনি আছেন, ইনি বিগত চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে এখানেই রয়েছেন। তেনার সঙ্গেও কিছু কথা বলে আমরা অন্য ব্যক্তিগত ব্যাপারগুলো একটু জেনে নেব। বাড়িটির অবস্থা খুবই ভগ্নদশা এবং মধ্যপ্রদেশ সরকার থেকে সেভাবে কোনো রকম কিছুই সাহায্য হয়নি। দেখুন, এটা তিন ভাইয়ের ছবি রয়েছে। একমাত্র কিশোর কুমারের জন্মদিনের দিনই এখানে কলকাতা বা বোম্বে থেকে প্রচুর লোক আসে, তখন সেই সময়তে একটু জমজমাট হয়ে থাকে, বাকি কিন্তু নিষ্প্রদীপ এবং অন্ধকারাচ্ছন্ন অবস্থাতেই পড়ে থাকে, সেভাবে কিন্তু কোনো গুরুত্ব নেই। দেখুন কী ধরনের ভাঙা বিল্ডিংটি এবং ভগ্নদশা। আমরা এই ভাবতেই পারছি না যে এই সময় এই বাড়িটিতেই কিশোর কুমার একসময়তে বসবাস করতেন এবং সঙ্গীতের একটি বিশাল জমজমাট আসর এই বাড়িতেই হয়ে থাকতো। দোতলা বাড়ি এবং আস্তে ধীরে ধীরে বাড়িটিকে কিন্তু তার করাল গ্রাস কিন্তু এটাকে করাল গ্রাস এই বাড়িটিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বাংলা, হিন্দি তথা ভারতীয় প্রায় প্রতিটা ভাষাতেই এক সফল একজন গায়ক, মৃত্যুর এত বছর পরও কিন্তু সেই তার প্রভাব এখনও কিন্তু সঙ্গীত জগতে অটুট। কুমার ছেলেবেলায় সাইগল সাহেবের একজন প্রচণ্ড ভক্ত ছিলেন এবং এই বাড়িতেই কিন্তু সেই সাইগল সাহেবের গান এবং অন্যান্য সব সঙ্গীত নিয়ে কিন্তু এই বাড়িটি মুখর থাকতো। আমার ভাবতে অবাক লাগছে আজকের বাড়িটি এই দৈন্যদশা, যে বাড়িটি কিশোর কুমার বা অন্যান্য যখন ছিলেন তখন বাড়িটি কিন্তু বিশাল গুরুত্ব ছিল। এই বাড়িটি এখন যিনি দায়িত্ব আছেন তার সঙ্গে কিছু কথা বলে আমরা
पिताजी ने रखा था मेरे को, यहाँ चालीस साल हो गए भाई।
चालीस साल हो गए।
জানবো।
आपने किशोर जी को देखा?
आ, सबको किशोर साहब, अनूप साहब, सबको देखा।
सबको देखा? आप तो महान है।
किशोर साहब यहाँ आते थे, दो चार दिन इसी बंगले में रहते थे।
हाँ, और घर में घर में मतलब वो आपका वो बांग्ला भाषा यूज होता है? बांग्ला में बात करता है या सब हिंदी में? कि ऐसा नहीं है?
আপনারা শুনলেন কিশোর কুমার বা অনুপ কুমার ও অশোক কুমারের সঙ্গে ইনি প্রত্যক্ষ যোগাযোগ ছিল, সেই তবে থেকে ইনি রয়েছেন এই বাড়িটি। তিনি এখনও পর্যন্ত তিনিই কিন্তু এই রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছেন। এনারও বয়স অনেকটা হয়ে গিয়েছেন এবং এনার আর্থিক দৈন্যদশাও প্রচণ্ড আছে। এনার কাছেই আমরা শুনলাম একমাত্র ওই চৌঠা আগস্ট যখন কিশোর কুমারের জন্মদিনের সময়তেই কিন্তু কিছু লোকজন আসে। তো এই বাড়িটি আজ দেখে বা আপনাদের দেখিয়ে আমি খুবই আনন্দিত, আবার একটু দুঃখিত যে বাড়িটি রক্ষণাবেক্ষণ যদি গভর্নমেন্ট নিত তাহলে খুবই ভালো হতো। ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।